এই স্লোগান দেখলে তো অনেকের গায়ে চুলকায়, আছে না নাই? এটা নির্দিষ্ট কোনো দলের স্লোগান নয়, এটা আমার আল্লাহর নামের জিকির। এ আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ তুলতে হবে যেই যেই নামের সেই নাম কার নাম? আল্লাহর নাম। আল্লাহর নাম নিতেও বাধা দেয়। হুজুর ওয়াজ হবে কিন্তু কোনো স্লোগান হবে না। আছে না নাই? মানে বাপের কিস্সা খাও আর দাদার কিস্সা খাও, আছে না নাই? না, আমরা মুসলমান, আমরা পরাজিত হওয়ার জাতি নয়, আমরা বীরের জাতি। আমরা পিছপা হওয়ার জাতি নয়, আমরা সামনে এগিয়ে যাবার জাতির নাম। আমরা টলাবো না, আমরা হতাশ হব না, আমরা নিরাশ হব না। এদেশের মানুষ কোরআনকে, ইসলামকে, আল্লাহর দ্বীনকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। এটাই হচ্ছে আমলে সালেহ। বেশি কিছু আমল লাগে না জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ বলতেছেন কত গুনাহ তুই করবি কর। আকাশ আনানাস সামা বিকারাবিল আরদিল খাতায়া, গোটা দুনিয়া তোর গুনাহ দিয়ে ভরে গেছে। শর্ত হলো গুনাহ শিরিক মুক্ত করে, শিরিক মুক্ত জীবন করে তুই আমার কাছে আয়। দুনিয়ার কোনো দল করিস না, আল্লাহর দল কর। দুনিয়ার সমস্ত তন্ত্রমন্ত্র ভুলে গিয়ে সমস্ত কামি স্বার্থকে মাইনাস করে আমার সামনে মস্তক সারেন্ডার করে তুই আমার কাছে আয়, আমি তোর সব গুনাহ মাফ করে জান্নাত দেবো, যা। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কি বোঝা যায়? ওয়াজ তো বেশি কিছু লাগে না। আমার নবীজি আমার নবীজি বিদায় হজের ভাষণে কথা বলেছেন মাত্র বিশ মিনিট। কয় মিনিট? তার ওয়াজে, তার ভাষণে কোনো কথা বাদ গেছে? বাদ যায়নি। আমার কথায় মনে হয় টের পাচ্ছেন কিছু কিছু, নাকি টের পাচ্ছেন তো? ব্যাস, বেশি কিছু লাগে না। হকের দাওয়াত দেব আমরা। কিসের দাওয়াত? হকের দাওয়াত। হক যখন প্রকাশ পাবে বাতিল টিকবে না, বাতিল টিকবে না, কিচ্ছু না, একটা ফু মারলে উড়ে যাবে। আবু জেহেলের পাওয়ার কম ছিল না, উতবা সাইবা নমরুদদের পাওয়ার কম ছিল না। মিস্টার ফেরাউন এখন শীত হয়ে পড়ে আছে, ঠিক কিনা? কোনো পাওয়ার আছে? নেই। শুটকি কি হয়ে আছে? শুটকি, কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা হকের পক্ষে থাকলে আমাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। এই হককে গ্রহণ করতে গিয়া সবরের দাওয়াত দিতে হবে, ধৈর্যের দাওয়াত দিতে হবে, ধৈর্যের পথে টিকে থাকতে হবে। পরস্পর পরস্পর আমরা ধৈর্যের শিক্ষা দেব, ধৈর্যের কাজ করব আমরা। আমার নবীজি মক্কায় যতদিন ছিলেন ধৈর্যের পরিচয় দিয়ে দিয়ে দিনের কাজগুলো চালিয়ে গেছেন। মদিনায় হিজরত করেছেন। মদিনায় যখন কালিমার দাওয়াত দিতে গেছেন, কাফের মুশরিকরা আক্রমণ করতে বসেছে। রসুল কি চুপ মেরেছিলেন না মোকাবেলা করেছেন? মোকাবেলা করেছেন। ধৈর্যের পরিচয় দিয়ে মোকাবেলার প্রস্তুতি নিতে হবে। এই চারটি কাজ যদি কোনো বান্দা করতে পারে, এই পারে দুনিয়া ও পারে জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। মদিনায় যাওয়ার এক বছর পর নবীজি একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী, আমি কি তোমাদের কি এমন একটি জান্নাতের কথা বলবো যে কাজটা করলে তোমরা এমন একটা জান্নাত পাবে যার প্রশস্ততা হলো, যার দরজা হলো আসমান জমিন বরাবর। একজন সাহাবী ওই সময় একটা খেজুর খাচ্ছিলেন, অর্ধেক খেজুর খাওয়া হয়েছে। রসুলকে বললেন, হুজুর সেই কাজটা কি? বদর যুদ্ধে হাজিরা দেওয়া। অর্ধেক খেজুরটা ফেলে দিলেন। রসুল বলেন, ও সাহাবী, অর্ধেক খেজুর তুমি ফেলে দিলা কেন? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে অর্ধেক খেজুরটা খাবে, এতটুকু সময় নষ্ট করা আমার জন্য লস। যেরকম সুবহানাল্লাহ। ঝাঁপিয়ে পড়লাম যুদ্ধের ময়দানে। যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন সেই সাহাবী। যুদ্ধ শুরু হয়ে গেল। তিনশো তেরো জন সাহাবী নিয়ে রাসূল যখন যুদ্ধ পরিচালনা করলেন, কাফেররা চতুর্দিক থেকে অ্যাটাক করেছে, সাহাবীরাও যুদ্ধের মোকাবেলা করছেন। ছোট্ট দুইটা বাচ্চা মাজ মুআজ রাদিয়াল্লাহু আনহুমা, ছোট্ট দুইটা বাচ্চা পারমিশন নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে। সবার প্রথম কাতারে ছোট্ট এগারো বছর তেরো বছর, ফিটনেস নাই, বয়স নাই, গায়ের শক্তিও তেমন নাই, কিন্তু ইমানের শক্তি আছে। ইল্লাল্লাযীনা আমানু, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে ছোট্ট তরবারি নিয়ে ছোট্ট তরবারি নিয়ে মাজ এবং মুআজ যখন যুদ্ধের ময়দানের সামনের কাতারে দাঁড়ানো, দুজন একসঙ্গে একজন সাহাবীকে ডাক দিয়ে বলছে, একটু আমাদেরকে চেনায় দাও তো আবু জেহেলটাকে। সাহাবী বলতেছে, তোমরা ছোট্ট মানুষ, আবু জেহেল দিয়ে কি করবা? তো শুধু দেখায় দাও, খায়া ফালাবো। জোরে কোন আল্লাহু আকবার। ইল্লাল্লাযীনা আমানু, দুর্বল ইমানদার দিয়ে কাম হবে না। মুসার শক্ত লাঠি হাতে নিয়ে ফেরাউনদের মোকাবেলা করতে হবে মুসলমান। আমার নবীজি ছোট্ট দুটো বাচ্চাকে তিনি অনুমতি দিয়েছিলেন। কেন জানেন? ইমানের জোরে। কিসের জোরে? ইমানের জোরে। বলতেছে, আইনা আবু জেহেল, আবু জেহেল কই? কই যে ঘোড়ার পিঠে বসে আছে। বলতে দেরি, বাস পাখির মতো উড়ন্ত হয়ে মাজ মুয়াজ ছোট্ট তরবারি নিয়ে টেকনিক করে কৌশল করে ওদের মধ্যে ঢুকে গেছে। ওরা টের পায় না এটা কোন গ্রুপের লোক। সুবহানাল্লাহ বলবেন না? দুজন দুই দিকে পজিশন নিচ্ছে। কি নিচ্ছে? পজিশন।
ছোট্ট দুইটা বাচ্চা তরবারি নিয়া আল্লাহু আকবার ধ্বনিতে বিশাল আওয়াজ দিয়া হুঙ্কার ছেড়ে দিয়া দুজন বাচ্চা আবু জেহেলের দুই পাশের দুই পা ছেড়ে দাও, দুই পা আঘাত হেনেছে। আবু জেহেল কিতাবে আসছে ওই যে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে, কোমর সোজা করে আর আবু জেহেল দাঁড়াতে পারে নাই। কিন্তু এই ছোট্ট দুইটা বাচ্চা আক্রান্তের শিকার হলেন। কাফের মুশরিকরা দুজনকে ঘেরাও করে ফেললো, বড় ভাইকে ধরে ফেললো। একজন এসে তার ডান হাতে তরবারির আঘাত যখন হানা হানা দিল, ডান হাতে যখন আঘাত করলো, এক আঘাতে বড় ভাই মুআজের ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো, তরবারি ঝনঝন করে পড়ে গেল। আবার দূর মেরে বাম হাতে তরবারি উঠায় নিলেন, যুদ্ধ থামাচ্ছেন না। ইল্লাল্লাযীনা আমানু, তরবারি নিয়ে যুদ্ধ হাঁকাচ্ছেন, তরবারি হাঁকাচ্ছেন। বাম হাতে যখন যুদ্ধ চালাচ্ছেন, তরবারি যখন পরিচালনা করছেন, ঝুলন্ত ডান হাতটা এসে বাম হাতে ধাক্কা খায়, তরবারি চালাতে কষ্ট হয়, ডিস্টার্ব হয় মনে করে ঝুলন্ত ডান হাতটা বাম পায়ে তলে রেখে এমন জোরে টান মারলেন, হাত ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ চালালেন নতুন করে, পিছন দিক থেকে একজন কাফের এসে বাম হাতে তরবারি হাঁকা দিল, বাম হাতটাও ছিটকে পড়ে গেল, তরবারি ছিটকে পড়ে গেছে। সামনে তিমের মতো দাঁড়ায় আছে তেরো বছরের টকবগে যুবক। সঙ্গে সঙ্গে একজন কাফের এসে নেজা তরবারি বুক দিয়ে ঢুকায় দিল, পিঠ দিয়ে বের হয়ে গেল, মস্তকটা ছিটকে পড়ে থাকলো। আর গোটা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে বুঝায় দিল, দুনিয়ার মানুষ, ইমানটা এমন করে এনে এমন করে আল্লাহর পথে জীবন দিতে হয়। আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ সবাইকে কবুল করুন। অনেক মা বোন আজকের মাহফিল আসছে মনে হয় না? মা বোনরা আসছে না? মা, আপনাকে ইমানদারের মা হতে হবে। ইমানদারের মা হওয়ার জন্য নিজের ইমান দরকার আছে না নাই? মার্কেটে বেশি বেশি করে যাবেন, মাথায় কাপড় দিবেন না, পর্দায় থাকবেন না, এগুলো কি ইমানদারের মা হওয়ার লক্ষণ? না। আপনি মা হবেন ভালো, আপনার সন্তান হবে ভালো। আপনি পর্দাশীলা হবেন, আপনার সন্তান আল্লাহওয়ালা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তুমি মাদেরকে কবুল করে নাও, মাদেরকে কবুল করে নাও। মাহফিল কমিটি আমাকে বারবার আবদার করছেন, আমি একটু সবার কাছে একটু উদাত্ত আহ্বান জানাবো, আমরা কি একটু পারবো না কোরআনকে সম্মান করতে, একটু মর্যাদা দিতে? এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, সবাইকে আমরা চাই না? সবাইকে আমরা চাই না? কোরআনকে ভালোবাসি কারা কারা একটু হাত তুলে দেখান তো। কোরআনকে ভালোবাসেন কারা কারা? দেখি হাত তুলে দেখান দেখি। এই হাত কে দিয়েছেন? এই হাতটা কে দিয়েছেন?
এই হাতের হক আছে না নাই? এই হাতের হক, এই হাত দিয়া হারাম কিছু খাওয়া যাবে? হারাম কিছু লেখা যাবে? হারাম কোনো সিগনেচার দেওয়া যাবে? হারাম কোনো রায় দেওয়া যাবে? হারাম কোনো পথে খরচ করা যাবে? খরচ করতে হবে কার পথে? আজকে একটা চান্স এসেছে, হাতটা নামান। আজকে একটা চান্স এসেছে, এই হাতের একটা হক আমরা আদায় করব। যতজনের হাত উঠেছে আমার বিশ্বাস সবাই অংশগ্রহণ করবেন। চাদর যাবে, যে যা পারি আমরা দিল থেকে মন থেকে কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমরা যে যা পারি একটু দেওয়ার চেষ্টা করে জিকিরের তালে জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। যে বড় ওগুলা লেখা ওগুলো পড়বো কখন? আরো জোরে লা ইলাহা। কেউ যাবেন না। আমি তো এটা চাচ্ছিলাম না যে কালেকশনটা এখন করি, কিন্তু কমিটিও বলতেছেন। তো যাই হোক, আমরা যে যা পারি আমরা দিয়ে দেই, দিয়ে একটু বসে যাই, পরিবেশটা যেন নষ্ট না হয়। যে যতটুকুন পারি আমরা দেব। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন চাইতে গেলে কি হয়,
সমস্যা না, এই যে উঠে গেল গেল প্রথমেই দিত এটা।
এটা সেকেন্ড মেহমানের দায়িত্ব, তাই না? আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
এই লোকগুলো উঠাইলো, আপনারা ফোন করে আগেই দিতে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ডানে বামে অনেক মেহমান আছেন, তারাও অংশগ্রহণ করবেন এই মাহফিলের জন্য এবং মসজিদের উন্নতির জন্য। আল্লাহর ঘর মসজিদ, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। যে বানাবে আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। কেউ উঠবেন না, মেহেরবানি করে বসুন, অন্তত দোয়াটা করে যাই আমরা। যার দোয়ার দরকার নাই তিনি যান, কিন্তু আমাদের আব্বা আম্মা আছে না নাই? কারো জীবিত কারো মৃত, আমরা দোয়াটা করে যাব। আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদের জীবনের সকলের গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। যে যেখানে আছেন আমরা বসে পড়ি। আমরা চাইবো কার কাছে? আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে আমরা চাবো। সবাই বসুন, সবাই বসুন।
চাদর গিয়েছে। আমার মা বোন যারা আসছেন, মা বোনদেরকে আমি আরজ করব, যে যা পারেন নিয়ত করে দেব। কবুল করবেন কে? কবুল করবেন কে? আল্লাহ তাআলা। সবাই চিৎকার মেরে বলুন সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, আল্লাহ ইয়া রহমান, আমার জীবনের সগীরা কবীরা ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। জোরে বলুন ইয়া রব্বাল আলামিন।